Everyone, this is Fahim Hasan. Welcome to my another new video. So today we are going uh, indoor play game which is called Babuland. Uh, my daughter and my son, they want to play there. So চিরচরিতই ঢাকার রাস্তায় বের হলে একটু জামে পড়তেই হবে। সো আমরা এখন জাম ঠেলতেছি, আর এই জায়গাটা ইদানিং একটু বেশি জাম লাগে। এয়ারপোর্টে এই মার্কেটটা নতুন হচ্ছে, এই মার্কেটটা হলে আমরা এখানে বেড়াতে আসবো। এটা দারুণ একটা মার্কেট হবে। রাস্তার ওই পাশে তো ব্যাপক জাম। যাক, আমরা অলমোস্ট চলে আসছি। ওই বড় সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে না, এই বিল্ডিংটায় আমরা যাব। সো এসে পড়ছে এখন। বেশি একটা জাম অবশ্য ছিল না, তাড়াতাড়ি চলে আসছে। তো বুড়াগাড়া নিয়ে আমরা এখন বাবুল্যান্ডে, এই যে বুড়াগাড়া খেলতেছে, আর এই হচ্ছে গিয়ে বিশাল একটা ইনডোর প্লেগ্রাউন্ড। গাড়িতে তোমার জায়গা হবে? এরা প্রিজন, ও অপরাধ করেছে তাই ওকে জেলখানায় আটকে রেখেছে। আর এ হচ্ছে গিয়ে পুলিশ। পুলিশ পুলিশ নিচে বসে আছো কেন? ও, এ হচ্ছে গিয়ে প্রিজন, জেলের ভিতরে। বাবুল্যান্ড তো বাবুদের জন্য বেস্ট, বাট আমাদের জন্য খুব বোরিং। আমি খুব বোর হচ্ছি, কারণ আমি ইঞ্জিনিয়ারিং সেকশনে ঢুকতেছি, গিয়ে দেখি এখানে কি ইঞ্জিনিয়ারিং করা যায়। বাট লুক এট this, এখানে কিচ্ছু নাই। It's a really empty room. হ্যাঁ, এটা নাকি ইঞ্জিনিয়ারিং রুম, বাট এটা রিয়েলি খালি, এখানে কিছু নাই। ইঞ্জিনিয়ারিং। আর বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ মোটামুটি ভালো জায়গা জোগা আছে। পোলাপান গোড়া গোড়া সব খেলতেছে, মজা করতেছে। বাট আমি খুব বোর হচ্ছি, কারণ আমাদের খেলা কিছু না। সো আমাদের খেলাধুলা শেষ, এখন আমরা বাবুল্যান্ড থেকে বেরোচ্ছি, বাসায় চলে যাবো। অনেক টায়ার্ড। টাটা।
ফ্রেঞ্চ ফ্রাই খাবো আমরা।